আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে মূলা দিয়ে রুই মাছের মাথা রান্না করব। এর জন্য এখানে আমি কয়েক পিস রুই মাছের মাথা নিয়েছি আর কয়েক পিস মাছ নিয়েছি। এগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, মূলা আর কিছু শসা, এগুলাকে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য রান্নাঘরে চলে যাব। কড়াইতে আমি মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম, সেই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম তরকারি কাটাগুলো। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প পানি দিয়ে ভালোভাবে তরকারিটা মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো আমার হয়ে গেছে। এখন এটাকে ঢেকে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তরকারি ভালোভাবে কষানো হলে তরকারি খেতে ভালো লাগে। আপনারা বাসায় ভালোভাবে তরকারি কষিয়ে রান্নার চেষ্টা করবেন। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, এজন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথাগুলো। এখানে আমি কিছু বড় বড় করে কাটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটু চেপে চেপে দিয়ে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। আপনাদের বাসায় বাড়তি কোনো মাছের মাথা থাকলে এভাবে ঝোল ঝোল করে রান্না করে খাবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।